জনাব ওয়াকারের ভূমিকা। আপনি কি জনাব ওয়াকার, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বিডিআর এর এই তদন্তে একটি বাধা হিসেবে দেখেন?
শোনেন, আপনি শুধু ওয়াকারের নাম স্পেসিফিক্যালি বললে সে তো একজন সেনাপ্রধান, কিন্তু তার শক্তিটা কোথায়? তার শক্তি হলো ওই সমস্ত জেনারেল ইন্ডিয়া যাদেরকে প্রমোশন দিয়ে জেনারেল করেছে। তা উনি একা না তো। এই যে সে যে বললো যে আর্মির লোক গুলি করবে না, এটা কোত্থেকে আসলো কথাটা? জেনারেলদের কাছ থেকে আসছিল? আসে নাই? এইটা সাধারণ সৈনিক এবং জুনিয়র অফিসার বলছে যে we cannot, we will not fire. এবং এইটা তখন করতে গেলে আমাদের জেনারেলদের জীবনের ঝুঁকি ছিল। এটা যখন টের পাইছে তখনই কিন্তু একটা ডিসিশন এসে গেছে সাথে সাথে।
আ- আপনি পাঁচ আগস্টের আগে যখন সেনাপ্রধান বলছিল যে আর্মি নিউট্রাল থাকবে, সেই ঘটনা বলছেন এখন, তাই তো?
জি, জি। তো এই যে আমি সেজন্যই বলছি যে ওইটা কেন?
জি।
ওটা হলো যে ভিতর থেকে একটা পালস আসছে যে সৈনিক এবং জুনিয়র অফিসাররা এর পক্ষে না। স্পেসিফিক্যালি কথাটা বললাম আমি। তাহলে সিনিয়র অফিসার, ব্রিগেডিয়ার আর কর্নেল অ্যান্ড অ্যাবভ, তারা তাদের কি? এখানে তো কর্নেল নিজে গুলি করছে, রেদওয়ান না কি নাম তার, নিজে গুলি করছে, এটা এটা মিডিয়াতে আসছে।
জি, লেফটেন্যান্ট জেনারেল।
তারপরে আরো ঘটনা আছে যেখানে মানে কিছু কিছু মানুষ অনৈতিক কাজ করেছে, পুলিশ যা করেছে, র্যাব যা করেছে, তারাও তা করছে, এরকম ঘটনাও আছে। তো এখন এগুলোর পরেও ওয়াকারের আমি কৃতিত্ব দিই একটা, যে সে he acted very very maturely, যে এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য যেটা তখন করার দরকার, এক নাম্বার সে হাসিনাকে অ্যারেস্ট করে জেলে ঢুকাইতো, অথবা ওটাও ঝুঁকি ছিল, তখন লোকজন জেল ভেঙে ভিতরে ঢুকতো। তো সেজন্য সে দেখছে যে না, এনাকে বের করে দিতে হবে। সেটার জন্য উনি জোর করে বলুক, রিকোয়েস্ট করুক, যেমনি হোক, কারণ এখানে তো সে একা পারে নাই যখন, তখন তার ছেলেকে নিয়ে আসছে, তার বোনকে নিয়ে আসছে, তাদের দিয়ে কথা বলা শেষ পর্যন্ত
মানে শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়, তাই তো?
জি, জি, জি। এগুলো করেই এগুলো করেই কিন্তু হাসিনা তার ডিসিশন ছিল যে ওনাকে সেফলি বের করে দিতে হবে। এবং এই যে উনি এখন বাধা কি বাধা না, সেটার জন্য তো আমি বলবো যে এইখানে যে ইমপ্ল্যান্টেড যত সিনিয়র অফিসার আছে, যাদেরকে প্রমোশনই দেওয়া হয়েছে ইন্ডিয়ান লয়্যালটির কারণে, সবাই মিলেই তো বাধা।
মানে ঘটনাটা কি সত্যি যে জনাব ওয়াকার দুই হাজার নয় সালে বিডিআর হত্যাকাণ্ডের সময় মেজর হিসেবে বিডিআর এর গেটে দায়িত্ব পালন করছিলেন?
জি, ছিলেন, উনি ওখানে ছিলেন, ওনার পুরো ব্যাটালিয়ন নিয়ে ওখানে ছিলেন। উনি তখন ব্যাটালিয়ন টু আইসি ছিলেন এবং সেই সময় টু আইসি হিসাবে উনি অ্যাক্টিং সিও, মানে সিও হয়তো সে সময় কোনো কারণে অবসেন্ট ছিলেন, তো উনি তো তখন ছিলেন। এবং উনি ওখানে কার সাথে কি কথা বলছে এগুলো তো টক শোতে অনেক অফিসার বলতেছে।
প্যাশন থাকলেই তৈরি হয় পথ। অর্ণবের স্বপ্ন দেশের ফুড ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় একজন শেফ হওয়ার। গ্র্যাজুয়েট নাবিলার স্বপ্ন এন্টারপ্রেনার হয়ে একটি চেইন রেস্টুরেন্ট বিজনেস গড়ে তোলার। বিদেশে পড়তে যাওয়ার আগে স্কিল ডেভেলপ করতে চায় কুকিং এক্সপার্ট ফাহাদ।
অর্ণব, নাবিলা কিংবা ফাহাদের মতো এই আকাশ ছোঁয়া সম্ভাবনাগুলোই পথ তৈরি করে। সময় এসেছে দেশের কুকিং ইন্ডাস্ট্রি নিয়ে বৃহৎ পরিসরে চিন্তা করার, যেখানে রয়েছে সামাজিক ও অর্থনৈতিকভাবে সুপ্রতিষ্ঠিত হওয়ার নিশ্চয়তা। আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত আমেরিকার সফল বাংলাদেশি মাস্টার শেফ খলিলুর রহমান স্বপ্ন দেখেন বিশ্বের কুকিং ইন্ডাস্ট্রিতে একটি নতুন বাংলাদেশ। সেই স্বপ্ন পূরণের পথ ধরেই এক অনন্য উদ্যোগ খলিল কুলিনারি আর্টস সেন্টার। অত্যাধুনিক কিচেনে আন্তর্জাতিক কারিকুলামে দেশ বিদেশের স্বনামধন্য শেফদের তত্ত্বাবধানে প্র্যাকটিক্যাল ক্লাসের পাশাপাশি থাকছে ক্যারিয়ার গাইডলাইন। সময় এখন বিশ্বজয়। স্বল্প ও দীর্ঘমেয়াদী সার্টিফিকেট কোর্সে শেফ হিসেবে আন্তর্জাতিক ক্যারিয়ার গড়ুন। Khalil culinary arts centre, Motijheel, Dhaka.